স্বামীর কাছে কোনো স্ত্রী যদি তিনটি জিনিস চায় তাহলে ওই স্ত্রী জাহান্নামী হবে। অনেকে বলতে পারেন, আপু এটা কি ধরনের কথা বলতেছেন, স্ত্রী তার স্বামীর কাছে জিনিসপত্র চাইবে এটাই তো স্বাভাবিক। কিন্তু আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কোনো নারী যদি স্ত্রী হিসেবে তার স্বামীর কাছে এই তিনটি জিনিস চায় তাহলে ওই নারীকে আল্লাহ তাআলা জাহান্নামী করবে। একটা সত্যি কথা কি জানেন, এই ধরনের হাদিস যখন আমাদের চোখের সামনে পড়ে তখন আমরা নিজেরাই চিন্তায় পাগল হয়ে যাই, এই সমাজে এসে আমাদের মেয়েদের অবস্থাটা ঠিক কোথায় গিয়ে দাঁড়িয়েছে। স্বামীর কাছে স্ত্রী যে তিনটি জিনিস চাওয়ার কারণে জাহান্নামী হবে তার মধ্যে এক নাম্বার হলো যে স্ত্রী তার স্বামীর কাছে কথায় কথায় তালাক চায়। এরকম অনেক স্ত্রী আছে না যে কথায় কথায় স্বামীকে বলে যে তালাক দিব বেটা, তোর সাথে সংসার করব না, দেখেন একটু টোকা লাগতেছে, তোর ঘরই করবো না, তুই আমারে তালাক দিয়ে দে, তোর যদি মুরুদ থাকে তুই আমারে তালাক দে, তোর মতো লোকের সাথে সংসার করব না। আপনার একটু ঝগড়া লাগলো স্ত্রীর সাথে বা স্বামীর সাথে, স্ত্রী রেগে গিয়ে বলল তোর মতো লোকের সাথে সংসার করার কোনো ইচ্ছাই নাই, যা আজকেই চলে যাবো বাপের বাড়িতে। নানান ধরনের কিন্তু তালাকমূলক কথাবার্তা স্ত্রীরা রেগে গিয়ে স্বামীকে বলে থাকে। একটু ঝগড়া লাগতেছে তালাক দে, একটু কথা কাটাকাটি হইতেছে তালাক দিয়ে চলে যাব, সংসার করব না, ডিভোর্স চাই, ডিভোর্স ডিভোর্স তালাক, মানে এই কথা ছাড়া কিছু কিছু নারীর মুখে কোনো কথাই থাকে না। এক কথায় স্বামী স্ত্রীর সংসার জীবনে হাসি রহস্য করেও তালাক শব্দটা উচ্চারণ করা যাবে না। মজার ছলেও কখনো বলা যাবে না তোমাকে তালাক দিয়ে দিব, এই করবো, ত্যান করবো, ধ্যান করবো, না, কখনো বলা যাবে না। যে স্ত্রী তার স্বামীর কাছ থেকে বিনা কারণে তালাক চেয়ে নেয় বা তালাক দিয়ে দেয়, ওই নারীকে আল্লাহ তাআলা সর্বপ্রথম জাহান্নামী করবেন। কারণ ওই নারীর জীবনে হাজার হাজার ইবাদত যদি থাকে, ওই নারীর জীবনে যদি হাজার হাজার ভালো কাজ থাকে, কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করবে না। কারণ সে তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করেছে, স্বামীর কাছ থেকে বিনা কারণে তালাক চেয়ে নিয়েছে। আমাদের ইসলাম শরীয়তে তালাকটা আছে, তালাকটা বানানো হয়েছে, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু এটা কখন প্রযোজ্য হবে? যখন আপনার জীবনটা বাঁচানোর একটা দরকার হয়ে দাঁড়াবে, আপনার জীবনটা যখন মৃত্যুর শয্যায় আপনি পড়ে গেছেন, ঠিক সেই মুহূর্ত থেকে আপনাকে ফিরে আসার জন্য, বাঁচার জন্য আপনাকে ডিভোর্সটা করা যেতে পারে, তখনই কিন্তু আপনার ডিভোর্সটা প্রযোজ্য হবে। কিন্তু আপনার কোনো সমস্যা নাই, আপনি জিদের বশে আপনার স্বামীর সাথে আপনি তালাক চাচ্ছেন, জিদের বশে আপনি তালাক দিচ্ছেন, কথায় কথায় তালাক বলছেন, এমনটা হবে না। এই কারণে তালাক প্রযোজ্য নয়। 2 নম্বর হলো স্ত্রী তার স্বামীর কাছ থেকে আরও একটা জিনিস চাওয়া, সেটা হচ্ছে বদদোয়া। ধরেন সংসার জীবনে একটু গুতাগুতি লাগলো বা প্রচুর ঝগড়া হইলো, তো রাগের মাথায় স্ত্রী তার স্বামীকে বলে দিল তুমি দোয়া করো, নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করো, আমি যেন এই দুনিয়া থেকে তাড়াতাড়ি চলে যাই, আমার যেন মরণ খুব তাড়াতাড়ি হয়। আবার অনেকে এরকমও কথা বলে থাকে যে আল্লাহ সবার মরণ দেয়, আমাকে কি চোখে পড়ে না, আমার মরণ দেয় না কেন? মনে করে দেখেন এরকম ধরনের কথা কিন্তু আপনার ঘরেও হইতে পারে। তো এই যে বদদোয়া চেয়ে নেওয়া, এই কাজটা যে স্ত্রী করে থাকে ওই স্ত্রীকে আল্লাহ তাআলা জাহান্নামী করবে। 3 নম্বর হচ্ছে মৃত্যু কামনা কেউ করবেন না। ওই যে তখন কথায় বললাম না যে আল্লাহ সবার মরণ দেয়, আমার কেন মরণ দেয় না, এই মৃত্যু কামনাটা আল্লাহর কাছ থেকে কখনো চেয়ে নেবেন না। কারণ আল্লাহ তাআলা তিনি নির্দিষ্ট একটা সময়ে সবার মৃত্যু নির্ধারণ করে রেখেছেন, তিনি সবকিছু নির্ধারণ করেছেন। আমরা এখানে চাওয়ার কেউ না, আমরা চেয়ে নিতে পারবো না। আল্লাহ তাআলা কাকে কখন কি করবে, কাকে বিয়ে দেবে, কাকে মরণ দেবে, সবকিছু তিনিই নির্ধারণ করবেন। এগুলো আমি আপনি কেউ চেয়ে নিতে পারবো না। এটা সম্পূর্ণ হারাম। যে স্ত্রী এই মৃত্যু কামনা চেয়ে নেয়, মৃত্যু চেয়ে নেয় আল্লাহর কাছে, ওই স্ত্রীকে আল্লাহ তাআলা ওই নারীকে জাহান্নামী করবেন। সুতরাং বিবাহিত জীবনে কোনো স্ত্রী যদি এই তিনটি জিনিস তার স্বামীর কাছে চেয়ে নেয়, তাহলে ওই স্ত্রীকে আল্লাহ তাআলা জাহান্নামী করবেন। কথাগুলো সবাই মনে রাখবেন।